গোটা দেশ তথা রাজ্যের সাথে বৃহস্পতিবার গন্ডাছড়া মহকুমাতেও বীর বাল দিবস উদযাপন করা হয়। এদিন গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিআরসি হলে বরিষ্ঠ সমাজ সেবকদের উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সহিত দিবসটি পালন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই দুই যোদ্ধার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন ইএম তথা বিশিষ্ট সমাজসেবী পতিরাম ত্রিপুরা, ডুম্বুরনগর বিদ্যালয় পরিদর্শক তৈসা মগ, সমাজসেবী ধন্য মানিক ত্রিপুরা, আদিত্য সরকার, গোপাল সরকার, সুমন রুদ্রপাল, পতিমোহন ত্রিপুরা, খজেন্দ্র রিয়াং, বিদ্যালয়ের NSS programme officer Bhaskar Ghosh প্রমুখরা। সেখানে প্রাক্তন ইএম তথা বিশিষ্ট সমাজসেবী পতিরাম ত্রিপুরা বীর বাল দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে বিস্তারিত আলোচনা করেন।
তার সঙ্গে 2025 সাল আমাদের আর 5 দিন পরে আসছে, তার অগ্রিম শুভেচ্ছা আপনাদের সকলকে জ্ঞাপন করছি। বীর বাল দিবস সম্পর্কে আমাদের পূর্ববর্তী বক্তারা আপনাদের সামনে বিস্তৃতভাবে তুলে ধরার চেষ্টা করেছে। আপনারা জানেন, আমাদের দেশে মুঘল সাম্রাজ্য শুরু হয়েছিল 1600 সম্ভবত 25-26 থেকে, প্রায় 1700, 1750, 1740 বা 45 পর্যন্ত সম্ভবত মুঘল সাম্রাজ্যবাদের শাসনকাল ছিল। ওই সময়ে বিশেষ করে আমাদের ভারতবর্ষে ধর্মান্তকরণ, হিন্দুকে মুসলিম বানানো বা অন্যান্য ধর্মকে আরো অন্য ধর্মে নিয়ে যাওয়া, চরমভাবে মানুষের উপর ধর্মান্তরণ করার জন্য অত্যাচার নির্যাতন করা হয়েছিল। ওই সময়কালে আজ থেকে প্রায় 300, 325 বছর আগে আমরা আজকে যে অনুষ্ঠানটা পালন করছি, যে দিবসটা পালন করছি, এই যে দুটি ছবি আপনাদের সামনে রয়েছে, উনি ছিলেন জোরাওয়ার সিং এবং তার ছোট ভাই ফতেহ সিং। ওরা দুই ভাই ছিলেন। বলেছেন আমাদের আদিত্যবাবু, চার ভাই ছিল, তার মধ্যে দুই ভাই সে মুঘল সাম্রাজ্যের শাসনকালে উজির খান রাজদরবারে ওনারা দুজন ছিলেন শিখ সম্প্রদায়ের এবং শিখ ধর্মাবলম্বী। ওনাকে ধর্মান্তরণ করার জন্য ওনাদেরকে বারবার চাপ সৃষ্টি করা হয়েছিল রাজদরবারের মধ্যে। এই বীর সাহসী দুজন যে শিখদের একটা স্লোগান, তাদের ধর্মের স্লোগান, এই কি বলে এটা, এই, হ্যাঁ, কি বলেছিল এটা? এটা ছিল, আমি আপনাদের এখানে এটাকে রাজদরবারের মধ্যে তারা সেই রাজদরবারের এই হুমকি এবং তাদেরকে যে ধর্মান্তর করানো যে প্রচেষ্টা ব্যর্থ করেছিলেন। তো তখন সেই উজির খান এদেরকে বন্দী করেছিল এবং যা করা নির্যাতন অত্যাচার করে ওরা শহীদের মৃত্যুবরণ করতে হয়েছিল। তো ওই সময়কালে বড় বড় মানে রাজারা, সেনাপতিরা, অনেক বুদ্ধিজীবী, অনেক জ্ঞানী, তারাও তাদের চাপে ধর্মান্তকরণ করতে হয়েছিল। কিন্তু এই সাহসী দুইজন ছেলে তারা প্রতিবাদ করলেন, মৃত্যুবরণ করলেন। তো আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2022 সালে তিনি এই বীর বালক যে দুজন শহীদ হয়েছেন, আমাদের স্বাধীনতা সংগ্রামী, সংগ্রামের সময় কাল থেকে বহু স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস লুকিয়ে রয়েছে, তিনি সেটাকে খুঁজে বের করে 2022 সাল থেকে এই বীর বালক দিবস পালন করার জন্য সরকারিভাবে ঘোষণা দিয়েছে। সেইভাবে আমরা লক্ষ্য করেছি যে জনজাতি গৌরব দিবস, স্বাধীনতার সময় এই দেশের জনজাতিরা ব্রিটিশের বিরুদ্ধে অনেক লড়াই করেছিলেন, আত্মবলিদান দিয়েছিলেন, শত শত বীর শহীদ হয়েছিলেন, কিন্তু ইতিহাসের পাতায় লুকিয়েছিল, সেগুলিকেও তিনি খুঁজে খুঁজে বের করে একটা সম্মান, একটা মর্যাদা দিয়েছেন। কাজে আমাদের মনে রাখতে হবে যে মুঘল শাসনের পর 200 বছর ব্রিটিশ শাসন করেছে আমাদের দেশকে, এত অত্যাচারিত, এত নির্যাতিত হয়েছেন, এত ধর্মান্তরিত হয়েছেন। এখনো আমরা যদি গোটা বিশ্বের মধ্যে তাকাই, বিভিন্ন দেশের মধ্যে ধর্মান্তকরণ চলছে, জোর জবরদস্তি চলছে। আমাদের পার্শ্ববর্তী রাজ্য, দেশ বাংলাদেশে কি অবস্থা আপনারা জানেন, এখানে বিস্তৃত অপেক্ষা রাখেন। কাজে আমাদের ধর্ম, আমি কি ধর্ম করব, এটা আমার অধিকার। আমি হিন্দু ধর্ম পালন করব না খ্রিস্টান ধর্ম পালন করব না বুদ্ধিস্ট পালন করব, সেটা আমাদের অধিকার, আমাদের জন্মগত অধিকার। এটাকে চাপিয়ে দেওয়া, ধর্মান্তর করা, এটা অন্যায়। তার জন্য আমাদের আগামী দিনে যাতে আমাদের অধিকার সুরক্ষিত থাকে, কেউ আমাদেরকে ধর্মান্তর করতে পারবেন না, কেউ আমাদেরকে জবরদস্তি করে চাপিয়ে, প্রেসার দিয়ে আমার ধর্ম পরিবর্তন করতে পারবে না। এটা আমাদের সংবিধানে আছে। কাজে সেটাকে রক্ষা করার জন্যে আমাদের আগামী দিনে সচেতন হতে হবে এবং আমাদের সাহস থাকতে হবে, সাহস যোগাতে হবে।
দেশকে কিভাবে রক্ষা করা যায়, উন্নয়ন কিভাবে করা যায়, সমাজকে কিভাবে উন্নয়ন করা যায়, বিশেষ করে ছাত্রছাত্রীর মধ্যে এই ভাবনা, এই মানসিকতা তৈরি থাকতে হবে, সাহসী হতে হবে। দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের স্বপ্ন থাকতে হবে, স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য লক্ষ্য থাকতে হবে। তার জন্য আমাদের সকলের প্রচেষ্টায়, সকলের উদ্যোগে যাতে শান্তি সম্প্রীতি বজায় রাখতে পারি, সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে যার যার অধিকার ভোগ করবে, এটা আমাদের অধিকার। সেই অধিকারকে ভোগ করার জন্য, সুরক্ষিত রাখার জন্য আমাদের সচেতন থাকতে হবে, সবাই মিলে উদ্যোগ নিতে হবে। যে আজকে এই দিন, মহান দিনটিকে স্মরণ রেখে আগামী দিনে আমাদের ভাবতে হবে, আমরা যেই যেই ধর্ম করি সেটাকে রক্ষা করার জন্য, যারা অন্যায়ভাবে ধর্মান্তর করার চেষ্টা করবে তার প্রতিবাদে আমাদের সোচ্চার হতে হবে, এগিয়ে আসতে হবে। আমি আমার আলোচনা বেশি দীর্ঘায়িত করছি না। অনেকে এখানে বলেছেন বিস্তৃতভাবে।